আমাদের সংসারের প্রত্যেকটি কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কোনো কাজই আমাদের আর কিন্তু কঠিন বলে মনে হবে না, কাজগুলি জলের মতো সহজ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি তোমাদের কাজে লাগবে। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি বেলন চাকি নিয়ে। বেলন চাকিতে তো আমরা কম বেশি প্রত্যেকেই রুটি বেলে থাকি, কিন্তু রুটি বেলার পর অনেক সময় দেখা যায় বেলন চাকির মধ্যে আটাগুলো এরকমভাবে লেগে যায় যেটা আমাদের পরিষ্কার করতে গেলে অনেকটা সময় ব্যয় করতে লাগে, এমনকি বেলন চাকিটাকে অনেকটা সময় জলের মধ্যে ভিজিয়ে রাখতে লাগে, যার ফলে বেলন চাকিটা নষ্টও হয়ে যেতে পারে। তাই খুব কম সময়ের মধ্যে কিভাবে পরিষ্কার করব চলো দেখে নিই। এর জন্য বেলন চাকিতে আমি নিয়ে নিয়েছি নুন দু চামচ পরিমাণ, যে নুন আমরা রান্নায় খাই সেই নুন। আর আমাদের বাড়িতে যে লেবুর খোসাগুলো থাকে না, লেবু খাওয়ার পর তো লেবুর খোসাটা ফেলে দিই, কিন্তু লেবুর খোসার মধ্যেও বেশ কিছুটা কিন্তু পরিমাণ লেবুর রস থাকে। নুন দেওয়ার কারণে যে আমাদের বেলন চাকিতে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেটাও চলে যাবে, আর বেলন চাকিটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। কয়েক সেকেন্ড এইভাবে নুন দিয়ে আমি ডলতে থাকবো। নুনটা কিন্তু আরও একটি কাজ করবে, স্ক্রাবের কাজ করবে। দেখো কয়েক সেকেন্ড ডলে নিলাম, যে আটাটা লেগে রয়েছে খুব সহজেই উঠে গেছে, আর কতটা সুন্দর আমাদের বেলন চাকিটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি তোমাদের জল দিয়ে বেলন চাকিটাকে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। তোমরাও কিন্তু এই টিপসটি বাড়িতে অ্যাপ্লাই করতে পারো। দেখো জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা বেলন চাকিটা আমাদের পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম জল দিয়ে এখানে ভিজিয়ে রাখার প্রয়োজনই পড়েনি। তোমরাও এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে আসবে। এইভাবে যদি আমরা বেলন চাকি ধুয়ে মুছে নিই, তারপর সামান্য একটু পরিমাণ সরিষার তেল বেলন চাকিতে খুব ভালোভাবে লাগিয়ে রাখতে পারি, তাহলে বেলন চাকিটা বছরের পর বছর ইউজ করতে পারবো, কোনো রকম ফাঙ্গাসও ধরবে না, নষ্টও হবে না। চলো পরের টিপসটি আমরা দেখে নিই। পরের টিপসটিও যেটা শেয়ার করবো বেলন চাকি নিয়ে। আমরা অনেকেই আছি রুটি তৈরি করার পর বেলন চাকিটাকে এইভাবেই খোলা রেখে দিই, এর মধ্যে কিন্তু আরশোলা, ইঁদুর, টিকটিকি মুখ দিতে পারে। এর ফলে যে খাবারটি আমরা বানাবো তার ফলে খুব সহজে অসুস্থ হয়ে পড়ি। তাই রুটি বেলার পর বেলন চাকি যদি আমরা ভালো করে জল দিয়ে নাও ধুই, বেলন চাকিটাকে যদি একটি প্লাস্টিকের মধ্যে এইভাবে ভরে রেখে দিই, আরশোলা, ইঁদুর, টিকটিকি মুখ দিতে পারবে না, আর ধুলো ময়লাও পড়বে না। বেলন চাকি আমাদের একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, সূচে সুতো পরাতে কম বেশি আমাদের প্রত্যেকেরই অসুবিধা হয়, তাই আজকে যে টিপসটি শেয়ার করব খুব অল্প সময়ের মধ্যেই তোমরা সূচে সুতো পরিয়ে নিতে পারবে। টুথপেস্ট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যদি সূচে সুতো পরাতে বয়স্কদের অসুবিধা হয়, সামান্য একটু পরিমাণ সুতোর মাথাতে একটু টুথপেস্ট লাগিয়ে নেবে, একেবারে সামান্য। টুথপেস্টটা লাগিয়ে কয়েক সেকেন্ড রেখে দেবে, তাহলে কি হবে, সূচের মাথা, সুতোর যে মাথাটা আছে না, সুতোর মাথাটা শক্ত হয়ে যাবে, যার কারণে যখন আমরা ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে যাব, সূচের সুতোর মাথাটা কিন্তু নড়াচড়া করবে না, এমনকি সেকেন্ডের মধ্যেই আমরা মানে সুতোটা সূচের মধ্যে পরিয়ে ফেলতে পারো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে আসবে। আর বাড়িতে যদি বয়স্করা কেউ থাকে, সূচে সুতো পরাতে অসুবিধা হচ্ছে, তাদেরও টিপসটি কাজে লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রূপোর জুয়েলারি কম বেশি আমরা প্রত্যেকেই পরে থাকি, পায়ের তোড়া, কোমর বিছা, কিন্তু এগুলো কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় কালারটা কালো হয়ে যায়, এমনকি ভালো লাগে না দেখতে। তখন আমরা জুয়েলারি দোকানে নিয়ে গিয়ে এগুলোকে আবার ভালো করে পরিষ্কার করে নিয়ে আসি, এতে অনেকটা টাকাও খরচা হয়। বাড়িতেই কিন্তু এগুলোকে আমরা নতুনের মতো চকচকে করে ফেলতে পারি। কিভাবে চলো দেখে নিই। এই জুয়েলারির যেগুলো রূপোর জুয়েলারিগুলো আছে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু টমেটো কেচাপ। তারপর টমেটো কেচাপটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। হাতে সময় থাকলে তোমরা পাঁচ মিনিট মতো রেখে দিতে পারো, আর যদি সময় নাও থাকে সঙ্গে সঙ্গেও তোমরা পুরনো একটি টুথব্রাশের সাহায্যে যদি এইভাবে ডলে নাও তাহলে কিন্তু যে নোংরাটা জমে রয়েছে সেটা খুব সহজেই উঠে যাবে আর পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি তোমাদের পরিষ্কার করে ধুয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এটাকে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর জল দিয়ে দেখো ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো কোনো রকম সোনার দোকানে নিয়ে যাওয়ার প্রয়োজনই পড়েনি, বাড়িতেই কিন্তু তোমরা এগুলোকে এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। চলো তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটারগুলো আমরা ব্যবহার করি না, কিছুদিন পরেই কিন্তু গ্রেটারের ধারটা কমে যায়। আমরা কোনো কিছু গ্রেট করতে গেলে ঠিকঠাক মতো গ্রেট করা যায় না। তাই গ্রেটারের ধারগুলোকে আমরা খুব সহজেই বাড়িতে কিভাবে দিয়ে নিতে পারি। আমাদের বাড়িতে যদি শিলনোড়া থাকে না, এই নোড়া দেখো আমি নিয়ে নিয়েছি, নোড়াটা যেহেতু পাথরের তৈরি হয় না, এইভাবে গ্রেটারের ওপর যদি নোড়াটাকে গ্রেট করার মতো টানতে থাকি জোরে জোরে এক মিনিট মতো, তাহলেই যে গ্রেটারের ধারটা কমে গেছে খুব সহজেই চলে আসবে, এমনকি নতুন গ্রেটার কেনার প্রয়োজনই পড়বে না। টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, খুব দারুণ রেজাল্ট পাবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। কম বেশি প্রত্যেকের বাড়িতে এই ধরনের কন্টেনারে যে ঢাকনাগুলো থাকে না, অনেক সময় হয় কন্টেনারটা নষ্ট হয়ে যায়, ঢাকনাটা আমরা কাজে লাগাই না, ফেলে দিই, কিন্তু এই ঢাকনাগুলোই আমরা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাবো চলো দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জুয়েলারি কানেরগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় কোনো হয়তো কিছুর মধ্যে রেখে দিই, একসঙ্গে সব কানের জড়িয়ে পেঁচিয়ে থাকে, ধীরে ধীরে ছিঁড়েও যেতে পারে। তাই এইভাবে যে আমাদের কন্টেনারের ঢাকনাগুলো আছে তার মধ্যে দেখো খুব সহজেই কিন্তু গুজি দিয়ে এইভাবে ঢুকিয়ে যদি রেখে দিই, একসঙ্গে অনেকগুলো কানের আমরা রেখে দিতে পারবো। আর কানেরগুলো দেখাও যাবে যে কোনটা কানের রয়েছে, আমরা কোনটা কোন জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং করে পরবো। এর ফলে কিন্তু আমাদের খোঁজাখুঁজিও করতে লাগবে না। টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে যদি এই ধরনের চুড়ি তো আমরা কম বেশি প্রত্যেকেই পরে থাকি, কিন্তু অনেক সময় হয় চুড়িটা পরার সময় আমরা ক্রিম, সাবান, নানারকম তেলের ব্যবহার করি ছোট চুড়িগুলো, কিন্তু ছোট চুড়ি খুলতে গেলেও কিন্তু খুবই কষ্ট হয়, হাত অনেক সময় কেটে যায়, ফুলে যায়। তাই ছোট চুড়ি কিভাবে খুব সহজে খুলে ফেলতে পারবো তারই একটি tips শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি মোজা। মোজাটাকে সবার প্রথমে হাতে আমি এইভাবে পরে নেব, তারপর চুড়ির ভেতরে ঢুকিয়ে নেব। এইভাবে মোজাটাকে আমি এবার উল্টে নিয়ে চুড়িটাকে দেখো ধীরে ধীরে আমি মোজাটাকে বের করে নিচ্ছি, চুড়িটাও কিন্তু মোজার সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে আসে। এই পদ্ধতিটি তোমরাও অ্যাপ্লাই করতে পারো। খুব ছোট চুড়িও তোমরা এই পদ্ধতির সাহায্যে খুলে নিতে পারবে হাতের থেকে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো আর তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা যখন আটার রুটি তৈরি করি, আমরা কি করি, হাতের সাহায্যে এইভাবে আটার লেচিগুলো কেটে নিই। কিন্তু এইভাবে হাতের সাহায্যে লেচি কেটে নিলে কোনো রুটি হয়তো লেচি বড় হয়ে যায়, কোনোটা ছোট। আর লেচি ছোট বড় হলে রুটিটাও ছোট বড় হবে। তাই আমরা পারফেক্ট সমান মাপের রুটি করতে চাইলে যেটা সময়ও কম লাগবে, এমনকি রুটিগুলোও সমান হবে। এর জন্য কি করতে হবে, থালার ওপর এইভাবে আটাটাকে ছড়িয়ে নিতে হবে। তারপর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি একটি গ্লাস। গ্লাস দিয়েই কিন্তু এখানে আমি রুটি তৈরি করার জন্য লেচি কাটবো। গ্লাসটার মধ্যে একটু আটা মাখিয়ে নিয়েছি। দেখো এইভাবে আটা মাখিয়ে নিয়ে আমি যদি কেটে নিই, সবগুলো রুটির মাপ কিন্তু সমান হবে, এমনকি গোল হবে। আমাদের পরে আর কিন্তু হাতের তালুতে রেখে গোল গোল করার কোনো প্রয়োজনই পড়বে না। দেখো কত সুন্দর আমাদের লেচিগুলো তৈরি হয়ে গেল। ডাইরেক্ট আমরা রুটি কিন্তু বেলে নিতে পারবো। আর এই পদ্ধতিতে করলে সময়ও কম লাগে, অল্প সময়ের মধ্যেই আমরা অনেকগুলো লেচি রুটির তৈরি করে নিতে পারি। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরাও অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসগুলি শেয়ার করো। আর আমার এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওগুলি কোথায় কোথায় পৌঁছাচ্ছে। চলো তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে। তৈরি করার জন্য আমরা কি করি, তাওয়া ব্যবহার করি, কিন্তু একটি থালার সাহায্যেও কিন্তু আমরা খুব সহজে রুটি তৈরি করে নিতে পারি। এখানে আমি নিয়েছি অ্যালুমিনিয়ামের একটি থালা। দেখতে পাচ্ছ একটি থালা, কিন্তু এটা অ্যালুমিনিয়ামের থালার সাহায্যে রুটিগুলো আমরা সেঁকে নিতে পারবো। কিভাবে, সবার প্রথমে গ্যাসের ওপরে আমি এই তাওয়ার যে থালাটা নিয়েছি না, এই থালাটাকে বসিয়ে দেবো। আমি কোনো রকম কিন্তু এখানে তাওয়া ব্যবহার করব না। আর যেরকম আমরা তাওয়াটাকে গরম করে নিই, ঠিক একইভাবে তাওয়া আমি এই থালাটাকেই গরম করে নিচ্ছি। থালার ওপরে আমি রুটিগুলোকে দিয়ে দেবো। তাওয়াতে যেরকমভাবে আমরা রুটি দিয়ে রুটিটাকে ওলট পালট করে নিই, এখানেও সেম একইভাবেই ওলট পালট করে নিতে হবে, তাহলেই কিন্তু রুটিটা আমাদের সেঁকা হয়ে যাবে। দেখো এইভাবেও কিন্তু খুব সহজেই তোমরা রুটিটাকে সেঁকে নিতে পারো একটি থালার সাহায্যে। টিপসগুলিকে যে প্রত্যেককেই অ্যাপ্লাই করতে হবে আমি তেমন বলছি না, যাদের প্রয়োজন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আমরা অনেকেই আছি যে তাওয়ার ওপরে রুটি দিয়েই কাপড় দিয়ে কিন্তু সেঁকতে থাকি। দেখো আমরা যদি এইভাবে হালকা করে একটু চেপে চেপে ধরি তাহলেই কিন্তু দেখতে পাচ্ছ রুটিটা আমার কত সুন্দর ফুলে উঠছে। একটি তাওয়ার ছাড়াই আমি কিন্তু রুটি তৈরি করে নিতে পারছি। তাহলে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যদি স্টিলের থালায় করতে চাও তোমরা রুটি, তাহলে কিন্তু স্টিলের থালাটা একটু মোটা নিতে হবে, তাহলে কিন্তু স্টিলের থালাতেও তোমরা একই পদ্ধতিতে রুটি তৈরি করে নিতে পারবে, কোনো রকম তাওয়ার তোমাদের প্রয়োজনই পড়বে না। দেখো এইভাবেই কিন্তু আমার রুটিটা কত সুন্দর, সেঁকারও প্রয়োজন পড়লো না, আমি এই থালার ওপরেই কিন্তু রুটিটা তৈরি করে নিলাম।
তবে বন্ধুরা দেখো, আমি কিন্তু আরও অনেকগুলো রুটি তৈরি করে নিচ্ছি। এই যে এই টিপসগুলি অ্যাপ্লাই করতে হবে আমি তেমন বলছি না, যাদের ভালো লাগে তারা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। টিপসগুলি ভীষণ কার্যকারী।